তো মা তো চলে গিয়েছে আমাকে রেখে, তো আজকে সারাদিন একা একাই থাকবো, কি বলবো তোমাদেরকে, এতটা মন খারাপ হচ্ছে বলে বোঝাতে পারবো না। কারণ মা থাকলে যতটা আনন্দ ফুর্তি লাগে, কিন্তু মা চলে গিয়েছে বলে এতটা মন খারাপ এর 2 দিন ধরে রয়েছি আমি, বলে বোঝাতে পারবো না। অনেকটাই খারাপ লাগছিল, একা একাই বাড়িতে রয়েছি, কেউ নেই বাড়িতে। তো দেখতে পারছো, তোমাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আজকে সারাদিন আমি কি করি। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আমি তোমাদের চম্পা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তো বুঝতে পারবে আজকে সারাদিন আমি কি করি আর মা কোথায় গিয়েছে। আর যারা যারা আমার আগের ভিডিওটা দেখোনি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো মা কোথায় গিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে এখানে দেখতে পাচ্ছ মুখটা ধুয়ে নিয়েছি। মুখটা ধুয়ে মুখটা মুছে এখন চুলগুলো ভালো মতন বেঁধে নিচ্ছি, কারণ এখনও বহুত কাজকর্ম করতে হবে, কারণ মা নেই, তোমরা সবাই জানো। তো সম্পূর্ণ কাজগুলো আমাকে করতে হবে, তো তার জন্য। তো বাবা সকালে উঠে পড়েছিল, খাওয়া দাওয়া করে বাবা বাজার দিকে বের হয়ে গিয়েছে। তো এখন বাড়িতে আমি একাই রয়েছি, তো তার জন্য এতটা মন খারাপ হচ্ছে কি বলবো, কেউ নেই বাড়িতে, একা একাই কাজকর্মগুলো করবো এখন। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা নতুন রয়েছে আমার ভিডিওতে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি প্রতিদিন তোমাদের জন্য ভালো ভালো video, blog video share করি। আর বন্ধুরা, তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমাদের এখানে তো কি বলবো, এতটা ঠান্ডা পড়েছে, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, এতটা লেট করে এখন ঘুম থেকে উঠে, মানে কি বলবো তোমাদের সাথে, অনেকটাই ঠান্ডা পড়েছে। তো দেখতে পারছো তোমাদের সাথে কিছু কথা বলছিলাম আজকে, মানে ঘুম থেকে উঠে এমনটা দেখবো আমি ভাবতে পারিনি, কেমনে কি হয়েছে আমি নিজেও জানি না। দেখতে পাচ্ছ কীভাবে যে এটা মারা গিয়েছে আমি বুঝতে পারিনি। ইঁদুরটা দেখে খারাপও লেগেছিলো, অনেকটাই বড়, মোবাইলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবে তোমরা এতটা বড় ইঁদুরটা ছিল, মানে অনেকটাই বড় ছিল। তো দেখে তারপরে কি করব, বাবাকে বলেছিলাম কেমনে কি হয়েছে, তো বাবা বলেছিল কি কুকুরে এনেছে, এমনটাও হতে পারে বাবা বলেছিল। তো তারপরে কি করা যাবে, এটা আমি যখন স্নান করার আগে মানে ফেলে দিয়ে আসবো কোথাও। তো তারপরে দেখতে পাচ্ছ জল টল সব কিছু ভরানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন কিছু খাওয়ার ইচ্ছা করছিল, তো ঘরে তো একা একাই বসে রয়েছি, কেউ নেই, বাবাও বাজার থেকে চলে গিয়েছে, তো একা একা রয়েছিলাম, তো কিছু খাওয়ার ইচ্ছা করেছিল, তো খাওয়ার ইচ্ছা করেছিল বলে তো এখানে ঘরে দেখতে পেলাম কি গুড়, তারপরে আটা এসব ছিল। তো আমি অল্প করে একটু আটা গুড় দিয়ে মেখে নিয়েছিলাম। তো তেলে দেখতে পাচ্ছ ছোট ছোট করে কয়েকটা বড়া বানিয়ে নিচ্ছি, মানে আমার এরকম করে বড়াগুলো খেতে অনেকটাই টেস্টি লাগে, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে পুরো মানে কিছু এটা মানে রুটি ছেঁকা হয় আমাদের, ওই যে ওই তাওয়াটাতে আমি অল্প করে কয়েকটা বড়া বানিয়ে নিচ্ছি, আর কড়াই মড়াই নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ সুন্দর করে বড়াগুলো হয়ে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ মানে কি বলবো, আজকে একা একা রয়েছি আর এখন এগুলো কাণ্ড করছি আমি। তো একা একা ভালো লাগছিল না, কি করব, তো তার জন্য কাম টাম শেষ হয়ে গিয়েছে, তো খেতেও ইচ্ছা করেছিল, তো কয়েকটা পাঁপড় ভেজেছি আর এই বড়াগুলো বানিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো এগুলো। তো সকালবেলা তো খাওয়া দাওয়া করে স্নান টান করতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, সব কিছু তো একা একাই করতে হবে, তো তার জন্য একা একাই সব কিছু এক এক করে আগ বাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন ভালো মতন বড়াগুলোকে আগে ভেজে নিই, তো তারপরে তোমাদের সাথে দেখাবো কেমন করে মানে বড়াগুলো বানিয়েছি আমি। অনেকটাই টেস্টি হয়েছে, আমি খেয়েছি, এতটা ভালো লেগেছে কি বলবো, খালি শুধু গুড় আর আটা দিয়ে মেখেছিলাম, অনেকটাই টেস্টি হয়েছিল। তো দেখতে পারছো আমার মুখ চুখ দেখে <laughs> লাগছে কি আমি এখনও ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছ তিন চারটা করে নামাচ্ছি, মানে এখানে দুইটা হয়ে গেছে। আর এই যে আগে আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছি ছোট ছোট করে, পাঁপড় আর বড়াগুলো খাবো এখন সকালবেলা বসে বসে।
তো দেখতে পাচ্ছ এক এক করে তো সবগুলো ভাজা হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, মানে একা একা থাকতে যে এত বোরিং লাগে মানে বলে বোঝাতে পারবো না। মা তো চলে গিয়েছে, ভাইও চলে গিয়েছে, আর দাদা তো তোমরা সবাই জানো কাজের সূত্রে বাইরেই থাকে। তো দাদা তো মানে কি বলবো 5-6 মাস বাড়িতে নেই। তো আর বাবা তো বাজারে সকালবেলায় খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ ফাইনালি সব কিছু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো প্রথমে আমি ছোট ছোট করে বড়াগুলো বানাচ্ছিলাম, পরে লাস্টে আর ভালো লাগছিল না বলে দেখতে পাচ্ছ একটা সবচেয়ে বড় এরকম করে দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু ভাজা হয়ে গিয়েছে, আর দেখতে কি দারুণ লাগছিল না। আর বন্ধুরা, তোমরা কি কিছু নোটিস করেছো? আমার আজকে ভয়েস ওভারটা দিচ্ছে যে আমার কেমন জানি লাগছিল, যে আমার গলাটা কেমন কেমন মানে আওয়াজগুলো বের হচ্ছে কেমন জানি আমার থেকে লেগেছিলো। তোমাদের লেগেছে কি না অবশ্য কমেন্টে জানাবে তো আমাকে। তো দেখতে পাচ্ছ এখানে বসে বসে টুকটুক করে এখন খেতেই বসে পড়েছিলাম, পাঁপড় তারপরে বড়াগুলো বানিয়েছি, সব কিছু খাচ্ছি আর বলছিলাম অনেকটাই টেস্ট হয়েছে। তো কি করা যাবে, তো এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে আমি অল্প সবজি বানাচ্ছিলাম, কারণ আমি ভাত খেতে হবে অল্প পরে। তো এখন তো আর পাঁপড় আর বড়াগুলো সব কিছু খাবো না, না হলে খারাপ হবে, পেট খারাপ করবে এতগুলো খেলে। তো আমি কয়েকটা রেখে দিয়েছি, কয়েকটা খেয়েছি। তো এখন ভালো মতন সবজি একটু গরম করে নেব, তো তারপরে ঠাকুর টাকুর দিয়ে এসে খাওয়া দাওয়া করব। তো দেখতে পাচ্ছ এখন স্নান টান করে ফাইনালি চলে এসেছিলাম, পুজো দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করছিলাম, দেখতে পাচ্ছ আমার কপালে হলুদ কালারের একটা আমি ফোঁটা তিলক লাগিয়েছি হলুদ কালারের, তো তোমাদের সাথে ওটাই শেয়ার করেছিলাম। তো অনেকটা টাইম পরে আমি তোমাদের সাথে ভিডিও অন করে এখন কথা বলছি, কারণ আমি খাওয়া দাওয়া করে তারপরে আমি ঠাকুর দিয়েছি, স্নান টান করে ঠাকুর দিয়েছি, তো তারপরে এসেছি রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছ এখন তো বাবাও চলে আসবে কারণ কাজ থেকে, তো তার জন্য এখন রান্নাবাড়াগুলো করতে হবে। তো আজকে আমি একা রয়েছি, তো তার জন্য আমি একটাই ডিম আজকে তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ বাবা ডিম খায় না, তো তার জন্য আমার জন্য ডিমটা বানাবো। আর এখানে আলু চাউল সব কিছু নিয়ে এসেছি, এখন টুকটুক করে রান্নাবাড়াগুলো সেরে নেবো, কারণ বাবাও খাওয়া দাওয়া করবে, আসবে বাজার থেকে, তো তার জন্য। আর তোমাদের সাথে এখানে শেয়ার করেছিলাম, দেখতে পাচ্ছ ডিমটা কি ভালো দেখাচ্ছিল না বলো তো, এটা কিসের ডিম, ফার্মের না লোকাল ডিম? তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সব কিছু টুকটুক করে মানে কি কি রান্না করবো আজকে সব কিছু কেটে নিয়েছি। এখানে বেগুন কেটেছিলাম, তারপরে এই যে ডিমটার জন্য এখানে সব কিছু কেটেছি, তারপরে একটা নিরামিষ সবজি হবে এগুলো বানাবার জন্য সব কিছু কেটে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ ভাতটা হয়ে আসছিল। আর বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে তো আজকে তোমাদের দুপুরবেলার মেনু কী কী করেছো, তো অবশ্যই আমার ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে এটা কি শেয়ার করেছিলাম, মানে আজ আমাদের জানি গ্যাসটার কি অবস্থা হয়েছিল, দেখতে পাচ্ছ আগুনটা মানে এতটা স্লো চলে, মানে কি বলবো তোমাদেরকে, তার জন্য গ্যাসে রান্না করতে অনেকটা অসুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share করে দেবে।